একটু আগে এসে সাপটার মাথা দেখে যান, চুলির মতো কালো, মাথায় ফুল হয়ে গেছে। সবাই একটু আগে এসে দেখেন। এই যে দেখ না, দাগের বাইরে যাবে না, সবাই একটু আগে এসে দেখেন না, ঘৃণা করবেন না কেউ, সবাই একটু আগে। ভাই ঠাকুমা চেয়ারটা নিয়ে একটু আগে এসে দেখ। এই দেখ, না না ভয় নাই,
তোরে
নাম মাটির ভিতরে নাম, ক্ষতি করিস না, এখানে কেউ ঘৃণা করি নাই, না না কেউ ঘৃণা করি নাই, অনেকে ভয় করছে।
দাঁড়াও বাবা দাঁড়াও। আগে আগে
এইদিকে নাম, ক্ষতি করিস না।
উঠে যাবে মা।
এই যে এই যে বাইরে এসছে,
পয়সা ছড়া ধরে
মাথাটা বাইর কর, ক্ষতি করিস না। এই জায়গাটায় নাম, ভয় নাই ঠাকুমা, ভয় নাই। আপনারা ভয় করেন, আমি ঘাড়ে করে নিয়ে ঘুরি।
কালগোমা।
এটার নাম দাদা ভাই কালগোমা। এটা ধানের আলে থাকে, পুকুরের পাড়ে থাকে, মাছ ধরে খায়, ব্যাঙ খায়, সুযোগ পালে মানুষকে মেরে দিয়ে চলে যায়।
হুম হুম দেখা দেখো দেখো
যাবে না। ক্যামেরাটা এখন বন্ধ কর, অনেকক্ষণ করলে কেটে দিস, কেটে দিস,
দেখি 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 দেখা নাগে দেখা নাগে
আচ্ছা কেটে দিচ্ছি।
ভিডিওটা কেটে দে ভাই, ভিডিও করা ভালো না, এটা কাল জিনিস।
হয়তো
এই নাগিন, কে তোকে প্রণাম ভক্তি করে, কে তোকে নমস্কার করে, কে তোকে মানে, কে তোকে মানে না, আমি জানি না। কিন্তু এই দেখ, সবার মাথায় কালো চুল।
দেখা নাগে মা দেখা নাগে ছড়া
এইদিকে নাম,
এটা বাবা এটা
একটু নমস্কার দে, একটু প্রণাম দে বাবা। আপনাদের গ্রামে কি হয় না মনসাপুরি পূজা? ঠাকুরকে কেউ ঘৃণা করবেন না। কেন পৃথিবীতে দেখেন তিনটা দেবতাই জীবিত, একটা হইলো মমনসা, সারা পৃথিবীতে জাগ্রত।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
হুম
এই দেখ দুই নম্বরে, এই দেখ গণেশ ঠাকুর, তিন নম্বরে হনুমান।
দাঁড়াও না দাঁড়াও।
এই তিনটা দেবতাকে টিটকারি করলে ঘরের ভিতরে শনি ঢুকে যায়। এই যে দেখ, আর যদি কাউকে সাপে টাপে কামড়ায় গ্রামের ভিতরে, দাদা ভাই আমাদের মতো সাপুরিয়া বাড়িতে আনবেন না। কেন আগের মতো সাপুরিয়া উস্তাদ নাই।
নাই নাই।
আগে সাপে কাটলে মানুষকে মুখ দিয়ে আমরা বিষ নামিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সাপে কাটলে একটা বান দিবেন লুজ করে, একদম টাইট করে দিসটা, তাহলে হাত ভেঙে দেখেন ব্যাকা হয়ে যাবে। একটা বান দিয়ে মেডিকেলে যাবেন সরকারি, এখন ভ্যাকসিন বেরিয়েছে, আপনার টাকায় দেখেন পয়সা লাগবে কিন্তু রুগী মরবে না। কি সাপে কামড় দিচ্ছে তার নাম বলতে হয় না এখন। কেন এই দেখেন মেডিকেলে গেলে সুই দিয়ে রক্ত নেবে, এই দেখেন কম্পিউটার দিয়ে তিনটা টিপ মারবে, কোন সাপে কামড়াইছে নাম বলতে হয় না। এই যে দেখ, সাপে কাটলি হসপিটালে যাস, উস্তাদের বাড়িতে যাস না। না কথাটা খারাপ বললাম, সাপে কাটলি মেডিকেলে যাবি। কেন আগের মতো উস্তাদ নাই। এখন সকালে উঠে আমরা বলি মিথ্যা কথা, আর সারাদিন যা খাই খালি বিষ খাই আর সার খাই, আগের মতো উস্তাদ নাই। সাপে কাটলি বাবু মেডিকেলে যাবেন। আর যদি তাও না পারেন, এটার নাম হইল কালীগুমা।
এটা কি সাপ ভাই?
এর নাম গুমা, কামড় দিলে কয় তাড়াতাড়ি ঘুমা। এই যে দেখ, ইঁদুরের গর্তটা বন্ধ করে দিন। আর যদি তাও না পারেন, আপনাদের এই দেখেন এই রাস্তা দিয়ে আসছি, একটা গাছ আমি দেখলাম বেজিতে খায়, সাপের গাছ। যদি কোনো মানুষ গাছটাকে ভক্তি করে এই দেখ বিশ্বাস করে ওই গাছটা তুলে এনে গাছটা ঘরে রাখতেই পারে, বিষাক্ত সাপ উঠবে না। আর যদি ধুকুর ধুকুর করে তুলেন কাজ হবে না। ওই গাছটাকে তুলে এনে একটা বাচ্চাকে বেঁধে দিবি, যেই বাচ্চাটা সারাদিন ভালো থাকে, রাত হলে সাপের স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখে ভয় পায়। অনেক বাচ্চা আছে বিছনায় প্রস্রাব করে দেয় শুয়াগুলা, অনেক শুয়া আছে নরকঙ্কালের মতো শুকায়, যতই খাওয়ায় স্বাস্থ্য হয় না। ওই গাছটা বেজিতে খায়, তুলে গলায় বেঁধে দিস। কিন্তু আমি গাছটার নাম বলবো। এই যে দেখ, আচ্ছা এই সাপটা কি দেখা হয় নাই?
হয়েছে।
না, দুইজনে বলছে, সবাই বলেন দেখা হয় নাই মাসিরা? না, কেউ অহংকারই করবেন না।
ওই যে ঘরের দরজা দিয়েন, আমি গেলাম।
এই যে এই যে এই যে রাসেল ভাইপার সাপটা দেখে যা, রাসেল ভাই অনেকে এই যে দেখে যান, খালি দৌড়াদৌড়ি করলে
কই রে ভাই, দেখে যা ভাই, আমার
হ্যাঁ
বাইকলি হবে। এই দেখেন একটু সময় দিতে হবে,
তাড়াহুড়া রে ভাই।
হ্যাঁ রাসেল,
কেন তাড়াহুড়া করলে জীবনের ক্ষয়।
আরে মা কই যাবেন বলে চলেন,
এই যেটা বন্ধ করে দেই, রাসেল ভাইরে বাই করি।
যাই যাই, এটা শেষ করে যাই।
বাচ্চা বয়ে রয়েছে,
এই
থাক।
ফোন দিতেছে।
তাহলে চলে যা ভাই, কেন একটুখানি দেখাতে গিয়ে পাঁচ মিনিট সময় লাগবে, কেন তাড়াহুড়া করা যাবে না। এটা সাপ জিনিস, এটা কিন্তু কারেন্টের সঙ্গে আর এর সঙ্গে কোনো মাস্তানি নেই।
না সেটাই, না না
যত বড়ই উস্তাদ থাক, নেতা থাক। এই দেখ, আর এটা হইলো ডারার সাপ, এটা হইলে দেখেন হেলিকপ্টার। আপনি সাইকেল নিয়ে যাবেন, মোটর সাইকেলে তার আগ দিয়ে চলে যাবে দৌড়ি, কিন্তু এটারই দেখেন পেস মারে খালি। কিন্তু গাছটার নাম বলে দেয়, গাছটা চেনেন নাকি? ওই যে গাছটা সোয়া দিলে লজ্জা পায়, কি গাছ বলেন? এই কাল দেবতা নিয়ে বললাম, একটা সাদা একটা লাল আছে। যদি কারো মনের ভিতরে বিশ্বাস ভক্তি থাকে, গাছটা জঙ্গলে মাঠত হয়, টান দিয়ে তুলে গাছটা কোমরে বাঁধবি, আমার মতো, আমার মায়ের মতো, আমার শুয়ার মতো। যার অ্যালার্জি কোমরের বিষ, এই দেখেন হাঁটু বিষ করে, হাত পা জ্বলে, পেট বিষ করে, ওই গাছখান তুলে এনে কোমরে বাঁধিস। এই যে দেখ নাগিনী রাসেল ভাই একটু বাইরেও, সবাই দেখার জন্য দাঁড়াইছে, তোকে আমি দেখিয়ে চলে যাইগা। রাসেল ভাই বাইরেও। কিন্তু সবাই বলেন সাপ কি শত্রু বলেন না বন্ধু বলেন?
আপনি তো ভাই সত্যি।
আপনারা বলেন সাপ শত্রু, আমার উস্তাদ বলছে সাপ শত্রু না। রাগ করবেন না, কেউ মাইন্ড করবেন না, এখানে শিক্ষিত লোক আছে। এই কাল দেবতা মাথায় শুয়ে বললাম, সাপের চেয়ে বড় শত্রু এই কলি জামানার মানুষ।
হুম
সামনে দিয়ে নমস্কার দিয়ে সালাম করে, পিছন দিয়ে ক্ষতি করে। আগে মিল ছিল, মিল ভেঙে গেছে, ডাঙা ডাঙে হয়। পাওনাটা চাইতে গেলে সাপের মতো আঘাত করে লক্ষ্মী সংসারে অশান্তি লাগায়। নাই মানুষ? একটা জোনাকি পোকা দিয়ে গাছটা সঙ্গে দিবি, সাপ যেমন কাঠের বাক্সে আটকাইছি, মানুষ শত্রু বাদ্য আশীর্বাদ দোয়া করবি। এই যে রাসেল ভাই, এই যে রাসেল ভাই, এই দেখ বেরিয়েছে না, কাউকে কামড়াবি না, দূরে থেকেই দেখেন কেন জাম করে, এটা লাফ দিয়ে কামড় দেয়। এই যে দেখ নাগিনী, একটু ক্ষতি করিস না। কিন্তু আরেকটা গাছ আপনাদের এলাকা আছে, তুলসীর গাছ, নাই এলাকায়?
হুম
সারা জীবন তো তুলসী পাতায় দেখেন গুড়ায় জল ঢাললি পূজা করলি, কিন্তু তুলসী গাছের কি গুণ নাই?
এই কাল মনসা মাথায় নিয়ে বললাম, যদি কোনো বাচ্চা ঠান্ডা কাশি জ্বর সর্দি হয়, এমনও পিসি এমনও মাসি এমনও দিদি আছে, পাটায় শিলে বেটে রসটা খাওয়ালে ঠান্ডা কাশি জ্বর ভালো হয়। যার অ্যাজমা টান আছে, খুসখুসে কাশি আছে, ওই তুলসী পাতা রস খালি ভালো হয়। সবাই বলেন গাছের গুণ কি নাই? এই যে গাছটার নাম বলছিলাম আপনাদের, এই দেখেন কালকে আপনাদের এই বাজারের ওই কিনা আমাকে একটা লোক বলে সাপুরিয়া এরাক, আমরা তো তুলসী গাছ চিনি, কিন্তু যে গাছটা বেজি খায় সাদা লজ্জাপতি সব জায়গায় পাওয়া যায় না। তুই সাপ ধরিস, এই বাবা মাঠে ঘাটে ঘুরিস, গাছটা তোর কাছে আছে, দিয়ে যা, কয় টাকা নিবি। এই কাল মনসা লিয়ে বললাম গাছটা বেশি না। আপনাদের এখানে মন্দির আছে, যে মন্দিরের ভিতরে পাঁচ টাকা শনিবারে ধূপ জ্বালাতে পারবি, আমি তাকে গাছটা দেবো যে মুসলমান, এই যে খাস মনে পাঁচ টাকা মসজিদে দিতে পারবি, তারে গাছটা দিয়ে যাব। তোর অ্যালার্জি কোমরের বিষ পালায়, আমাকে একটু আশীর্বাদ দোয়া করবি যেন এর হাতে মরে না যায়। এটা ন্যাঙ্গুর, মাথাটা দেখ কুমিরের মতো মাথা, বাঘের চেহারা, এই দেখ। কিন্তু গাছটার নাম বলে দেখেন এখানের ভিতরে আমি দিয়ে যাব, কিন্তু কি আপনারা কি সাপুরিয়া বলে ঘৃণা করেন? আমি এখানে সবাইকে দেবো, একজনে পাবেন না। কের পাবেন না জানেন? কালো লোক, চেহারা কালো না আমার মতো, যার মন কালো, ধুকুর ধুকুর করিস অহংকারী, তাকে দেবো না। এই দেখ পাঁচ টাকা মন্দিরে মসজিদে দিতে বললাম, কেউ কি মন খারাপ করলেন? এই যে মা, এটা মাথা না লক্ষ্মী মা, এটা হইলো নেঙ্গুর, মাথাটা ভিতরত আছে, আমি বার করে দেখাই। এই যে গাছটা আমি উড়িয়ে মারি, যে পাবি তুলে লিস, যে না পাবি জংলায় থেকে তুলে লিস। এই দেখ তো না, আমি ফেলে মারবো না। এই দেখ ঘন প্রস্রাব, অ্যালার্জি, কোমরের বিষ, এই যে দেখ গাছটা সঙ্গে রাখিস। নাগিন একটু দৃষ্টি করে দে, একটু দৃষ্টি করে দে। অনেকের অ্যালার্জি, কোমরের বিষ, ঘন প্রস্রাব, জলে প্রস্রাব, অনেকেরই দেখেন স্বপ্ন কুস্বপ্ন, নাগিনী একটু আশীর্বাদ দে। অনেকের শোয়া বিছনায় মতে, এই দেখেন অনেকের মেধা ঠিক নাই, নাগিনী আমি জানি না কোন মায়ের হাঁটু কোমর বিষ আছে, একটু আশীর্বাদ দোয়া দিয়ে দে। সবাই বলেন, এই দেখেন হাতটা মেলা সবাই, আমি জরিটা দিয়ে যাই, ডাইন হাতটা মেলা, কিটকারি করে লিস না, কাজ হবে না, না ধুকুর ধুকুর করে লিস না। পাঁচ টাকা মসজিদে দিবি শুক্রবারে, মানি ব্যাগে রাখবি, সাপ পোকা মেনে তুলবি, ঘন প্রস্রাব, দেহ দুর্বল হবে না, অ্যালার্জি হবে না।
না ঘন পেশাব ঘন পেশাব মারো কানা কপাল।
এই যে নিয়মটা শুনে যা কিভাবে বানবি বাবু, হাতটা মেলা, একটা ভক্ত করে রেখে দে।
আয় হলাবো তোমারে নিশি দাদা।
এই লে, এই দেখ দাদা ভাই, একটা সুয়াকে বেঁধে দিস.
চলে যাবো, বুঝছেন, আমি চলে গেলাম।
ঠিক আছে দাদা, আপনি চলে যান গা। আর কে পাই নাই, হাতটা মেলা, পরে পিছর চালিয়ে আর দেবো না।
ও হ্যাঁ হ্যাঁ যাম তো।
দুটো দিলাম মাসি, একটা সুয়াকে দিবি, একটা নিজে নিবি। ঠাকমা গাছটা কোমরত বানবি, শুধু হাঁটুর বিষ।